শুরু হলো সব খবর। নিয়মিত এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। আওয়ামী সরকারের আমলে পুলিশ দিয়ে জনগণের উপর নিপীড়ন আর নির্বিচারে গুম খুন চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নিপীড়িতদের গণজমায়েতে অংশ নিয়ে এমন অভিযোগ করেন তারা। বলেন, পুলিশকে টিস্যুর মতো ব্যবহার করেছে আওয়ামী সরকার। তবে দলমত নির্বিশেষে সবাই যখন ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে তখনই হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এখনও জুলাই আন্দোলন ঘিরে মামলা বাণিজ্য হচ্ছে বলে অভিযোগ করেন সমন্বয়করা। গণজমায়েতে অংশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, যারা শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন তাদের খুঁজে বের করতে হবে, তাদেরও ছাড় দেয়া হবে না। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনীতির ময়দানে ফিরিয়ে না আনার আহ্বান জানান তারা। এদিকে গণহত্যা, জোরপূর্বক গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর গণহত্যা, মোদি বিরোধী আন্দোলন সহ বাংলাদেশে বিভিন্ন সময় হওয়া ফ্যাসিবাদী জুলুমের প্রতিবাদে গণজমায়েতে হাজারো নির্যাতনের ঘটনা নিয়ে হাজির হয়েছেন ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যরা। এ সময় নিজেদের অভিজ্ঞতা, স্মৃতিচারণ এবং বিচারের দাবিতে একাত্মতা প্রকাশ করেন তারা।
আমরা এখানে আর্তনাদ শুনেছি।
5টা মাস ধরে ওর আমি দেখি না, আমার জীবনটাই মিথ্যা। আমি কি করব, আমি দিশা পাই না।
এই যত গুম খুন হয়েছে শেখ হাসিনার নির্দেশ এবং তার তাবেদারদের দ্বারা হয়েছে। সুতরাং শেখ হাসিনার বিচার করতে হবে।
নতুন বাংলাদেশ মানে কি? পুরানোর মতো নয়। গুম খুন থাকবে না, আয়নাঘর থাকবে না, মানুষ মানুষের প্রতি নির্যাতন অত্যাচার করবে না।
ফ্যাসিবাদ কিন্তু এখনো পর্যন্ত যায়নি। ফ্যাসিবাদ তার ব্যবস্থা নিয়ে হাজির আছে। আমরা এই ফ্যাসিস্ট শাসনের যারা বাস্তবায়নকারী এবং যারা নির্দেশদাতা, তাদের প্রত্যেকের বিচার চাই।
আমরা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ একটি বস্ত্রে ওই ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য।
আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে। দল, মত, ধর্ম, বর্ণ, বয়স ভুলে গিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছি, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে।
বিএনপি চায় আগামী দিনে দেশে জবাবদিহিতার সরকার আসুক, এমনটাই জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে কুমিল্লায় বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি।
আমরা দেখেছি কিভাবে ডামি ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কিভাবে নিশিরাতের ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কিভাবে ভোট ডাকাতি হয়েছে এবং ভোট ডাকাতি, নিশিরাত, ডামি ভোট, এইগুলো যে দেশের কোনো ভালো কিছু করতে পারে না এটি প্রমাণিত। আমরা চাই আগামী দিনে দেশে একটি জবাবদিহিতার সরকার শুরু হোক।
এদিকে র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। পাশাপাশি দলের গঠিত সংস্কার কমিটি জনবান্ধব এবং বাহিনীর সদস্যদের সুরক্ষায় পুলিশ কমিশন গঠন করারও প্রস্তাব দিয়েছে। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের কোনো হস্তক্ষেপ সহ্য করা হবে না বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এছাড়া বিজয় দিবসে রাজধানীতে কনসার্ট করার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতারা।
বিচার বহির্ভূত হত্যা, গুম, হয়রানি এবং অপেশাদার আচরণের জন্য গেল ১৫ বছর সমালোচনার শীর্ষে ছিল র্যাব ও পুলিশ। জুলাই অভ্যুত্থানে নির্বিচার হত্যাকাণ্ড চালিয়ে আরও সংকটে পড়ে বাহিনীর ভাবমূর্তি। অভিযুক্ত পুলিশ সদস্যদের কেউ কারাগারে, কেউ আত্মগোপনে। দাবি ওঠে পুলিশ বাহিনী সংস্কারের।
প্রতিনিধিবৃন্দ,
সে প্রেক্ষিতে সরকার গঠিত সংস্কার কমিশনে সুপারিশ দিতে বিএনপি গঠন করে সাবেক সচিব, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সমন্বয়ে ৬ সদস্যের কমিটি। মঙ্গলবার পর্যালোচনা শেষে তুলে ধরে ৫ দফা প্রস্তাব।
এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে, সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি। শুধুমাত্র উন্নততর সার্ভিস প্রাপ্তির জন্য নয়, ভবিষ্যতে বল প্রয়োগের ক্ষেত্রে সাম্প্রতিককালে ঘটে যাওয়া নিষ্ঠুর আচরণের যেন পুনরাবৃত্তি না ঘটে, আমরা একটি পুলিশ কমিশন সুপারিশ করেছি। এখানে কিন্তু সব রাজনৈতিক দলের সরকার এবং বিরোধী দলের প্রতিনিধিত্ব থাকছে, যার ফলে ইচ্ছামত করলেই আর পুলিশ বাহিনীকে কেউ নিজস্ব দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না।
সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এ সময় ভারতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের সমালোচনা করেন তিনি।
পারস্পরিক স্বার্থকে সমুন্নত রেখে সমমর্যাদার ভিত্তিতে যদি আমাদের এই বন্ধুত্ব থাকে, সেই বন্ধুত্ব উভয় দেশের জন্য কল্যাণকর এবং ভবিষ্যৎ ইতিবাচক দিকে যাবে। সুতরাং এই মুরব্বিয়ানা অথবা আমাদের উপর খবরদারি, এটা ভারতকে পরিহার করতে হবে।
ভিনদেশি অপসংস্কৃতির বিরুদ্ধে ১৬ ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে বাংলা গানের কনসার্ট হবে, এমন ঘোষণা দিয়েছেন বিএনপিপন্থী সামাজিক সংগঠন সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার জন্য আগামী 16 ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে।
সবার জন্য উন্মুক্ত থাকবে কনসার্টটি, যাতে গান পরিবেশন করবেন জেমস, হাসান, জেফার, কণাসহ লালন ও বাউল শিল্পীরা।
সোলস শিরোনামহীন আর্টসেল অ্যাবওয়েব রাফা।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.
সিঙ্গাপুরে অর্থ পাচারের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৭ বছরের সাজা স্থগিত করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজাও স্থগিত করা হয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগেই আদেশ দেন।
আইনজীবীরা জানান, সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে করা দুদকের মামলায় ২০১৩ সালের ১৭ নভেম্বর ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেন। বিচারিক আদালতের ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। ২০১৬ সালে বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। পাশাপাশি করা হয় ২০ কোটি টাকা জরিমানা। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে এই সাজার বিরুদ্ধে আপিল করেন তারেক রহমান। মঙ্গলবার তাকে দেয়া ৭ বছরের কারাদণ্ডের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে দণ্ড স্থগিত করেছেন।
40 কোটি টাকা সে তারেক রহমানের অ্যাকাউন্টে কিছুই হলো না, তাহলে কিভাবে মানি লন্ডারিং হয়? এই গ্রাউন্ডে খালাস দিয়েছে। আবার high court division different view নিয়েছে, যে নিয়ে তাকে আবার জেল দিয়েছে। এটা কোর্ট টু কোর্ট আসলে এটা আসলে আমাদের এ ব্যাপারে কিছু বলা উচিত না। কোর্ট তাদের নিজস্ব বিবেচনা, সাক্ষী সাবত সব মিলায় পর্যালোচনা করে তারপরে রায় দেয়।
আদালতে তারেক রহমানের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে সাজা দেওয়া হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে।
জনাব তারেক রহমান সাহেব বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, তার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য 7 বছরের সাজা দিলেন out of a political scheme. তো দীর্ঘদিনের অবস্থা আপনারা জানেন। আজকে মহামান্য অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চে মাননীয় আদালত শুনেছেন, এই অ্যাপিলের এগেনস্টে আমরা গিয়েছি, অ্যাপিল লিভ দিয়েছেন আমাদেরকে।
একই সঙ্গে তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজাও স্থগিত করা হয়েছে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত করলেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের অনুমতি চেয়ে আবেদন মঞ্জুর করে আজ মঙ্গলবার এই আদেশ দেওয়া হয়। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল জানান, জনগণের ম্যান্ডেট নয়, রাজনৈতিক কারণেই ছিল এই সিদ্ধান্ত।
জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা দিয়ে ২০২০ সালের ১০ মার্চ রায় দেন হাইকোর্ট। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে এবং জাতীয় দিবস, সরকারি অনুষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। ৫ আগস্ট পট পরিবর্তনের পর হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়। জয় বাংলা হবে বাংলাদেশের জাতীয় স্লোগান মঙ্গলবার এমন ঘোষণা সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত করেন আপিল বিভাগ। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক।
পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে একটা রিট পিটিশন দাখিল করার মাধ্যমে কোনো প্রকার আইনগত ভিত্তি ছাড়া এটিকে ঘোষণা করে দেওয়াটা আইনগতভাবে বৈধ নয়।
অতিরিক্ত অ্যাটর্নি বলেন, জয় বাংলা মুক্তিযুদ্ধের সময়কার একমাত্র স্লোগান নয়। জয় বাংলাকে আওয়ামী লীগ দলীয় স্লোগান বানায়।
বিগত ফ্যাসিস্ট রেজিমের একটা কি বলবো দলীয় স্লোগান হিসেবে এবং আরও খারাপভাবে যদি বলি যে বিভিন্ন ব্লগাররা এটাকে যেভাবে ব্যবহার করছেন, তাতে আমার মনে হয় যে এটার যে ভাবগাম্ভীর্য ছিল সেটি অনেক আগেই বোধহয় অনেকখানি ম্লান হয়ে গিয়েছে।
এমন আদেশে মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত আসবে না বলেও জানান এই অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল.
কিন্তু মুক্তিযুদ্ধের সময়কার
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.
West Indies Bangladesh one day সিরিজের সমতা আনার লড়াইয়ে দ্বিতীয় ওয়ানডেতে আজ ক্যারিবিয়ানদের আতিথ্য নেবে বাংলাদেশ। বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় শুরু হবে ম্যাচ। অ্যাডিলেড টেস্টে একে অপরের সাথে বাগবিতণ্ডায় জড়ানো এবার শাস্তি পেলেন ভারতের পেসার মোহাম্মদ সিরাজ ও অস্ট্রেলিয়ার ব্যাটার ট্রাভিস হেড। ভারতীয় এই ক্রিকেটারের ম্যাচ ফির 20% জরিমানা করেছে আইসিসি। একই সাথে তার নামের পাশে যুক্ত করা হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। অপরদিকে অজি টপ অর্ডার ব্যাটারকে কোনো জরিমানা না করলেও তিরস্কার করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সিরাজের মতো হেডের নামের পাশেও যোগ করা হয়েছে একটি demerit point. Match referee Ranjan মাদুকালের দেয়া রায় মেনে নিয়েছেন দুজন ক্রিকেটারই। গত 24 মাসের মধ্যে প্রথম শাস্তি পেলেন হেড ও সিরাজ। বিদ্রোহী এইচটিএস গোষ্ঠীর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের কাজ শুরু হয়েছে সিরিয়ায়। প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া হচ্ছে মোহাম্মদ আল বশিরকে। তার কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি আসাদ প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ জালালি। দুজনের সাথে বৈঠক করেছেন এইচটিএস প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। নতুন সরকার প্রধান একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের নিয়ে অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের কথা জানিয়েছে এইচটিএস। তবে প্রশাসনে ভিন্ন মতের এসব গোষ্ঠীর মধ্যে কিভাবে ভারসাম্য আনা হবে তা নিয়ে শঙ্কিত বিশেষজ্ঞরা। অন্তর্বর্তী সরকারের সাফল্য নিয়েও আছে সংশয়। বিশেষ করে নতুন সরকার সিরিয়ার বিভিন্ন অংশে সক্রিয় অন্যান্য বিদ্রোহীদের স্বার্থকে কিভাবে দেখবে সেটাই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিরুদ্ধে ভারত আজগুবি অপপ্রচার করছে, এই মন্তব্য করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজশাহীর ভুবন মোহন পার্কে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের শান্তি বাহিনী পাঠানো হোক, মমতা ব্যানার্জির এমন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেন রিজভী। বলেন, ভারত বন্ধুত্ব করেছে শেখ হাসিনার সাথে, বাংলাদেশের জনগণের সাথে নয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভারতের রাজ্য থেকে শুরু করে কেন্দ্রের প্রত্যেক জনপ্রতিনিধি ক্ষুব্ধ বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী। দেশে সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। লুটপাটের জন্য ভারত থেকে হাসিনা সরকার আলু, পেঁয়াজ আমদানি করেছে বলেও মন্তব্য করেন তিনি।
অপতথ্য এবং অপপ্রচার দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের যে একটি ভাবমূর্তি, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পরস্পর পরস্পরের সাথে সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনে তারা যে আবদ্ধ, এইটাকে নস্যাৎ করার জন্য ভারতের সাম্প্রদায়িক শক্তি প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ বিরোধী প্রচারণা করছে।
মানিকগঞ্জের ঘিওরে সাবেক ছাত্রদল নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে সকাল সন্ধ্যা হরতাল চলছে উপজেলা সদরে। তবে এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। হরতালে উপজেলা সদরের বেশিরভাগ দোকানপাট বন্ধ থাকলেও কিছু যানবাহন চলাচল করছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। সোমবার দুপুরে এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের পর প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক লাভলু আহমেদকে। এই ঘটনায় আহত ৫ জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। কুষ্টিয়া সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত জওয়ান বৃদ্ধির কারণ জানতে চেয়েছে বিজিবি। সোমবার ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ের বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে এই তথ্য জানতে চাওয়া হয়। ৪৭ বিজিবি ব্যাটালিয়ন এবং ১৪৬ বিএসএফ ব্যাটালিয়নের মধ্যে নিয়মিত বৈঠকের অংশ নেন দুদেশের প্রতিনিধিরা। এতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন battalion CO lieutenant colonel Mohammad Mahbub Murshed Rahman. অন্যদিকে বিএসএফ এর নেতৃত্বে ছিলেন ব্যাটালিয়ন উপ অধিনায়ক মনোহর লাল। বাংলাদেশের প্রশ্নের জবাবে বিএসএফ জানিয়েছে, মাদক ও চোরাচালান প্রতিরোধ এবং কাঁটাতার স্থাপনের প্রস্তুতি হিসেবে পর্যবেক্ষণ ও চিহ্নিতকরণ কার্যক্রমের জন্য সীমান্তরক্ষী বাড়ানো হয়েছে। বৈঠকে সীমান্ত সংশ্লিষ্ট পারস্পরিক ও নিয়মিত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। জুলাই অভ্যুত্থানের পর ইতিবাচকভাবে বদলাতে শুরু করেছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি। জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি এবার ছবির ফ্রেমে ও বই আকারে বের করেছে ইউরোপীয় ইউনিয়ন। রাষ্ট্রদূতের বাসভবনে আয়োজিত এই অনুষ্ঠানে মানবাধিকার পরিস্থিতি বদলাতে সবার সমান অংশগ্রহণ ও দায়িত্বের কথা জানান বক্তারা।
মানবাধিকার সংগঠন অধিকার বলছে, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত আওয়ামী লীগ শাসনামলে দেশে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন ২,৬৯৯ জন। একই সময়ে গুম হয়েছেন ৬৭৭ জন, কারাগারে মৃত্যুবরণ করেন ১,০৪৮ জন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতের তালিকা সহ ২০২৪ সালের ঘটনা যুক্ত করলে এই সংখ্যা ৩,০০০ ছাড়িয়ে যাবে। এমন কালো অধ্যায়ের পর এবারই প্রথম বাংলাদেশে পালিত হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস। জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কেমন ছিল তা উঠে আসে শিল্পীদের গ্রাফিতিতে। সেই গ্রাফিতি ফ্রেমে বাঁধা ছবিতে ও বইয়ে তুলে এনেছে ইউরোপীয় ইউনিয়ন। ঢাকায় নিযুক্ত হেড অব ডেলিগেশনের বাসায় এক আয়োজনে এই প্রদর্শনীতে অংশ নেন সুশীল সমাজ ও কূটনৈতিক ব্যক্তিরা।
আমি কি করলাম, it was not at all. আমাকে কেউ দেখলো না দেখলো কি করলো, এটা আমার কোনো মানে ফোরটেতেই ছিল না। এবং এমনও হয়েছে আমি অনেক জায়গায় গিয়েছি, আর্ট করেছি, আমি ছবিও তুলিনি, because it's not like এটার জন্য আমি করছি না। তো তারপরে 5th অগস্টের পরে যেটা হয়েছে তখন তো সবাই হ্যাঁ খুশি, আচ্ছা ঠিক আছে, it happened, we made it.
রাস্তাঘাটে ছোট বাচ্চা থেকে নিয়ে এসে scraping the walls to senior citizen giving us water. So I think it was the involvement of the whole city to whole country coming one together and for all.
আয়োজকরা বলছেন, ৩৬ জুলাইয়ের অভ্যুত্থানের সময় ও আগে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ভয়াবহ শঙ্কা ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের। তরুণরা সেখানে কাজ করেছে, বদলেছে দেশের পরিস্থিতি।
Young students and young artists
তরুণ শিক্ষার্থী ও তরুণ শিল্পীরা ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়ে চিত্রাঙ্কন করেছে, যা তাদের মানবাধিকার, মৌলিক অধিকার, জবাবদিহিতা এবং ন্যায় বিচারের প্রতি দৃঢ় অবস্থানকে প্রকাশ করে। এই ঘটনাগুলো আমাদের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত প্রশংসনীয় ছিল।
were very impressive seen from outside.
সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে বলা হচ্ছে, এমন আয়োজন বাংলাদেশের আগামী প্রজন্মের কাছে দারুণ বার্তা।
The Universal Declaration of Human Rights
মানবাধিকার বিষয়ক সার্বজনীন ঘোষণাপত্র, যা এখন ৭৬ বছর পূর্ণ করেছে, আমাদের মৌলিক স্বাধীনতা সুরক্ষায় নীতিমালা ও কার্যক্রম গঠনে পথপ্রদর্শক হিসেবে কাজ করে যাচ্ছে। একটি বিশ্ব যেখানে জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক বৈষম্য এবং ভূ রাজনৈতিক সংঘাতের মতো জটিল চ্যালেঞ্জ ক্রমবর্ধমানভাবে দেখা দিচ্ছে, সেখানে এটি আরও প্রাসঙ্গিক।
transformative power of human rights to address these challenges.
মানবাধিকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকারের পাশাপাশি সুশীল সমাজ ও জনগণের গুরুত্বের কথাও তুলে ধরেন বক্তারা। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
সিরিয়ায় হামলা চালিয়েই যাচ্ছে ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর ২৫০-র বেশি টার্গেটে অভিযান চালিয়েছে আইডিএফ। দেশটির স্থানীয় গণমাধ্যম বলছে, স্মরণকালের সবচেয়ে বড় বিমান হামলা চালানো হয়েছে সিরিয়ায়। সামরিক স্থাপনা এবং আসাদ সেনাদের ঘাঁটি ছিল মূল টার্গেট। ধ্বংস করা হয়েছে বহু fighter jet, surface to surface air missile system, অস্ত্র তৈরির কারখানা ও গুদাম। লাতাকিয়া বন্দরেও হয়েছে হামলা। বিদ্রোহীদের অভিযানে প্রেসিডেন্টে বাশার আল আসাদ দেশ ছেড়ে পালানোর পর ইসরায়েল অগ্রসর হয়েছে গোলান মালভূমিতেও। সিরিয়ার উত্তরাঞ্চলে মার্কিন সমর্থিত কুর্দি ও তুর্কি সমর্থিত বিদ্রোহীদের মাঝে ব্যাপক সংঘাত হয়েছে। মানবিজ থেকে কুর্দিদের হটিয়ে দিয়েছে তুর্কি সমর্থিত গোষ্ঠী। একটি ভিডিও প্রকাশ করেছে তারা, সেখানে উল্লাস করতে দেখা যায় বিদ্রোহীদের। সাজোয়া যান নিয়ে রাস্তায় টহল দেয় তারা। সোমবার Syrian Observatory for Human Rights নিশ্চিত করেছে এই তথ্য। তুরস্কের নিরাপত্তা বাহিনী দুটি সূত্র জানিয়েছে রয়টার্সকে। তুরস্ক সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীর আধিপত্য সিরিয়ার উত্তরাঞ্চলে, অন্যদিকে মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠীগুলোর প্রভাব উত্তর পূর্বাঞ্চলে। ভারতের পররাষ্ট্র সচিবের সফরে বাংলাদেশ ভারত সম্পর্কের বরফ কি গলেছে? প্রত্যাশা অনুযায়ী সম্পর্কে টানাপোড়েন কমার কথা থাকলেও বাস্তবতা ভিন্ন মনে করছেন বিশ্লেষকরা। সমতা ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে হলে দুদেশেরই ছাড় দিয়ে জনগণের জন্য সম্পর্কের গতিপথ নির্ধারণ করতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, মিথ্যাচার বন্ধ করে সেই সম্পর্ক এগিয়ে নিতে ভারতকে এগিয়ে আসতে হবে।
৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্পর্কে শীতলতার মধ্যেই ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর। সচিব পর্যায়ের বৈঠকে দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনার পাশাপাশি ভারতীয় মিডিয়ার অপতথ্য ও মিথ্যাচার বন্ধে কড়া বার্তা দেয় বাংলাদেশ। সংখ্যালঘু নির্যাতনের ভুল সংবাদ নিয়েও দিল্লিকে বলা হয় ঢাকার পক্ষ থেকে। তারপরও প্রতিবেশী দেশটির মিডিয়ায় মিথ্যাচার চলছেই।
বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি ভারতের।
দুদেশের মধ্যে সম্পর্কের এই অবস্থায় ভারতের পররাষ্ট্র সচিবের আনুষ্ঠানিক সফরকে কিভাবে দেখছেন বিশ্লেষকরা?
প্রথমেই তিনি বলেছেন যে আমরা দুদেশের সম্পর্ককে উন্নত করতে চাই এবং স্বাভাবিক করতে চাই, তো সেটা একটা পজিটিভ মেসেজ আমার মনে হয়। বাট একই সঙ্গে উনি বলেছেন যে কি কি বিষয়গুলি উনি সামনে নিয়ে আসতে চান, সেখানে আমার মনে হয় আমাদের দিকে কোনো কোনো ক্ষেত্রে আমাদের অবস্থান ভিন্ন হতে পারে।
বাংলাদেশে যে সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার যে বিষয়টি নিয়ে ভারত উদ্বিগ্ন, সেটি তিনি বলেছেন, সেটি আবার তিনি তার উপর জোর দিয়েছেন। তো এটি আমার কাছে মনে হয়েছে যে ভারত তার আসলে অবস্থান পরিবর্তন করতে প্রস্তুত কতখানি, সেটি নিয়ে আমাদের মনের মধ্যে কিছুটা সন্দেহ বা চিন্তা দেখা দিয়েছে, কিছুটা আমরা কনসার্ন।
দিল্লিতে বসে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যে ঢাকার অসন্তুষ্টির কথাও বলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বিষয়ে আলোচনায় অস্বস্তি আছে ভারতের।
ভারত তাকে সম্ভবত অতিথির মর্যাদা দিয়ে রেখেছে, তো সেইখানে একটা আমাদের সঙ্গে ভারতের একটা পার্থক্য তো রয়েই গেছে। তো সেইটা ভারতের দিক থেকে আমি শুনিনি যে এখন পর্যন্ত রিজলভ করা হয়েছে। আমরা খুশি হতাম যদি এটা রিজলভ হতো।
প্রফেসর ইউনূস তিনিও একাধিকবার ভারতকে নানানভাবে বুঝিয়েছেন যে এটি আমাদের পছন্দ হচ্ছে না, আমাদের এক ধরনের অস্বস্তি রয়েছে। তো ভারত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। আমরা এটিও দেখতে চাই ভারত আসলে কিভাবে এটিকে হ্যান্ডেল করে এবং কি ডেলিভার করে শেষ পর্যন্ত।
পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে দুদেশের সম্পর্ক উষ্ণ করা কঠিন মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।
এই মুহূর্তে না হলেও টানাপোড়েন যা ছিল সেটার বরফ যেহেতু ভেঙে গেছে, ক্রমান্বয়ে আমরা একটা স্বাভাবিক পরিস্থিতির দিকে যেতে পারব।
ক্ষোভগুলোকে যদি আমরা ধীরে ধীরে অ্যাড্রেস করতে না পারি, ভারত সে বিষয়ে সচেষ্ট না হয়, তাহলে কিন্তু এই টানাপোড়েন আপাতত কমলেও মূল সমস্যাগুলো রয়ে যাবে।
তবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতেই বাংলাদেশ ভারত সম্পর্কের গতিপথ নির্ধারণ হওয়া উচিত বলে মনে করেন তারা। আহমেদ রেজা, Jamuna news, Dhaka.
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মানসুর চাভৌশি। মঙ্গলবার মগবাজারে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। সাক্ষাতে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এ সময় ডাক্তার শফিকুর রহমান ইরানের রাষ্ট্রদূতকে দেশের সার্বিক পরিস্থিতি অবহিত করেন। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির বলেন, দুদেশের বাণিজ্য সম্প্রসারণ আরও কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া বিশ্বের যেসব মুসলিম দেশে যেসব সমস্যা হচ্ছে তার সমাধানেও আলোচনা হয়েছে। জামায়াতের উচ্চ পর্যায়ের একটি দল ইরান সফর করবে বলেও জানান তিনি।
ইরান এবং বাংলাদেশের বাণিজ্যে আরও সমৃদ্ধ কীভাবে হতে পারে, কোন কোন এরিয়ায় বেশি বাণিজ্য হতে পারে সে ব্যাপারে আলোচনা করেছেন। এবং সারা মুসলিম বিশ্বের যে সমস্ত জায়গায় নানা ধরনের সমস্যা হচ্ছে, ঐক্যবদ্ধভাবে এ সমস্ত সমস্যা কীভাবে মোকাবেলা করা যায় সেই বিষয়েও আমাদের সাথে আলোচনা হয়েছে।
অধস্তন আদালতের অর্ধশত বিচারক কর্মকর্তার অবিশ্বাস্য সম্পদ এ বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত অভিযোগ তদন্তের নির্দেশনা চেয়ে করা রিট সরাসরি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার শুনানি নিয়ে পর্যবেক্ষণ সহ এই আদেশ দেন। এর আগে অবিশ্বাস্য সম্পদ অর্ধশত বিচারক কর্মকর্তা শিরোনামে গত 14 অক্টোবর একটি জাতীয় দৈনিকে প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনটি যুক্ত করে গতকাল রিট আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আমিমুল এহসান জুবায়ের। রিটের পক্ষে তিনি নিজেই শুনানি করেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আশাদুর রউফ। দুদকের গোয়েন্দা শাখার গোপন অনুসন্ধানে বিচার বিভাগের 51 বিচারক কর্মকর্তার দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বলে দৈনিকটির প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়। অথচ দুদক থেকে জানানো হয়েছে, বিচারকদের নিয়ে এমন অনুসন্ধানের তথ্য সঠিক নয়। শুনানি নিয়ে আদালত জনস্বার্থ মামলার মানদণ্ড পূরণ না করা ও কোনো সার বক্তা না থাকায় রিট সরাসরি খারিজ করে আদেশ দেন।
মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছে, একজন বিচারকের বিরুদ্ধে কোনো প্রতিবেদন ছাপা হলে সেটাকে অবশ্যই রিজন থাকতে হবে, যুক্তিসঙ্গত থাকতে হবে। আর যুক্তিসঙ্গত কোনো রিপোর্ট প্রদান করা না হলে সেটা ভেগ। আর সেই ভেগ রিপোর্টের ভিত্তি করে মহামান্য হাইকোর্ট বিভাগ কোনো রুল বা অন্য কোনো আদেশ দিতে পারে না। সেই বিবেচনা করে আজকে এই রিটটা সরাসরি নামঞ্জুর করে দিয়েছেন।
শেখ হাসিনা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিকেলে নাটোরের সিরাজউদ্দৌলা সরকারি কলেজের নবীন বরণ অনুষ্ঠানে তিনি বলেন, শেখ হাসিনার শাসন আমলে মেডিকেলের ভর্তি পরীক্ষা ফাঁস হয়েছে, টাকার বিনিময়ে কেনাবেচা হয়েছে বিসিএস এর প্রশ্ন, টাকার কাছে পরাজিত হয়েছে মেধাবীরা। শিক্ষক নিয়োগ বাণিজ্য করে আওয়ামী লীগ নেতারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ করেন দুলু। শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে আনতে শিক্ষক শিক্ষার্থী সহ সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
শেখ হাসিনা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই শিক্ষা ব্যবস্থাকে ফিরে আনার জন্য আগামী দিনে এই ছাত্র, এই শিক্ষক, এই সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
হাওরে ইজারা অবিলম্বে বন্ধ করা উচিত বলে মনে করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। মানুষের জীবন ও জীবিকা নষ্ট করে ইজারা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে জাতীয় হাওর সংলাপ 2024-এ প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব কথা বলেন। সংলাপের আয়োজন করে বার্ষিক ALRD ও বেলা। এতে দেশের বিভিন্ন এলাকার হাওর রক্ষা আন্দোলনের কর্মীরা অংশ নেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, হাওরে যেমন প্রাণী সম্পদ আছে, ধানও আছে।
একটা সময় হাওরে অনেক প্রজাতির ধান ছিল, এখন সেগুলো নেই। এখন হাওরে হাইব্রিড লাগানো হচ্ছে, ফলে এর জন্য কীটনাশক ব্যবহার করে প্রাণী সম্পদ নষ্ট হচ্ছে। মেশিন দিয়ে ফসল কাটা হচ্ছে, এই মেশিন হাওরে নামার ফলে মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি করেন উপদেষ্টা ফরিদা আক্তার।
রোমান্টিকভাবে ইটনা মিঠামইন যে সড়কটা করা হলো, এটা কি ঠিক হলো? এবং এটার উপর একটা আলপনাও আঁকা হলো। এটা তো অন্তত পানি চলাচলের জায়গা করে দিতে হবে। তো সেটা নিয়ে আমরা কথা বলবো। দরকার হলে ইটনা মিঠামইনের যে জায়গাগুলোকে ভেঙে একটু ঠিক করতে হবে। আমাদের ইটনা মিঠামইনের সে সরল মনের কাজ রাখার কোনো দরকার নেই।
দেশে এখন মোট নদ নদীর সংখ্যা ১১৫৬টি। এই খসড়া তালিকা প্রকাশ করল পানি সম্পদ মন্ত্রণালয়। উপদেষ্টা রেজওয়ানা হাসান জানান, তথ্য যাচাই বাছাই শেষে আগামী পহেলা বৈশাখে প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা। একই সঙ্গে মোট খালের সংখ্যা নির্ধারণেও জেলা প্রশাসকদের ৩ মাস সময় দিয়েছেন তিনি। রাজধানীর পানি ভবনে এক সেমিনারে দেশের জলাভূমি রক্ষায় নানা পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরুলেও নদীমাতৃক বাংলাদেশে নদ নদীর প্রকৃত সংখ্যা এখনও নির্ভুলভাবে নিরূপণ করা সম্ভব হয়নি। নদী গবেষণা ইনস্টিটিউটের হিসাবের সঙ্গে নদী কমিশনের হিসাব, আবার এই দুই সংস্থার সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের হিসাবের অমিল বহুদিনের। দখল দূষণে অনেক নদী এখন বিলীন, তাই খাতা কলমের হিসাব নিয়েও দেখা গেল মতভেদ। দেশের নদ নদীর সংখ্যা কত এ নিয়ে দীর্ঘদিন ধরে চলছে বিতর্ক। এবার ত্রুটি বিচ্যুতি সংশোধনের পর পানি সম্পদ মন্ত্রণালয় খসড়া তালিকা প্রকাশ করেছে। মন্ত্রণালয়ের তথ্য মতে নদ নদীর সংখ্যা মোট ১১৫৬টি। বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে পাওয়া তথ্য যাচাইয়ের পর পানি ভবনে এক সেমিনারে এই তালিকা প্রকাশ করা হয়। সেমিনারে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, নদী দখলমুক্ত করার পাশাপাশি দূষণমুক্ত করাও জরুরি। এই শীতেই বুড়িগঙ্গা পরিষ্কারে উদ্যোগ নেওয়া হবে।
ড্রেনগুলো পাকা করে বন্ধ করে দেন, let's do it, বন্ধ করে দেন। এবং আমরা we force those people যে তুমি হয় ইটিপি ইউজ করো অথবা ফ্যাক্টরি বন্ধ করে দাও। এইসব মানে বহুদিন হয়ে গেছে, মানে বছরের পর বছর। আর করতে হলে এখনই সময়, নদী উদ্ধার করতে হলে এখনই সময়।
উপদেষ্টা রিজওয়ানা বলেন, পরিবেশ বাঁচাতে জলাভূমি রক্ষার বিকল্প নেই। বলেন, রাজধানীর ২১টি খাল দখল ও দূষণমুক্ত করে একটি ব্লু নেটওয়ার্ক তৈরির কাজ চলছে।
ঢাকা শহরের খালগুলো, সকল খাল পুনরুদ্ধারযোগ্য আসলে এখন আর নেই। মোট ২১টি খালকে আমরা দখল এবং দূষণমুক্ত করে একটা ব্লু নেটওয়ার্ক করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে এনেছি। এবং এটা কেবল দখল এবং দূষণমুক্ত করছি একটা প্রকল্পের অধীনে তা না, এটা ব্যয় সাশ্রয়ীভাবে আমরা করার চেষ্টা করছি।
চূড়ান্ত হয়েছে হাওর আর বিলের তালিকাও। এরপর নির্ধারণ হবে খালের সংখ্যা। তালিকা প্রণয়নের পর দখল আর দূষণমুক্ত করার দিকেও মনোযোগ দেবে সরকার।
নদী দূষণমুক্ত করা আসলে এত সহজ নয়। অনেকগুলো নদীর কিন্তু মারাত্মক দূষণ হয় শিল্প থেকে এবং সিওয়েজ থেকে। বুড়িগঙ্গা, তুরাগ এবং শীতলক্ষ্যা আমাদের প্রায়োরিটি লিস্টে আছে। আমরা সকল সংস্থা সাখাওয়াত ভাই একসাথে বসে একটা ফাইনালাইজ করে ফেলি একটা প্ল্যান।
সেমিনারে জানানো হয়, এক বিভাগের মধ্য দিয়ে প্রবাহিত নদ নদীর সংখ্যা ১১২৩টি, দুই বিভাগে রয়েছে ২৭টি আর তিন বিভাগে সংখ্যা ৪টি। শুধু পদ্মা নদী প্রবাহিত হয়েছে ৪টি বিভাগে।
এই নদীগুলোর যে লেন্থ এবং সেটা
Tajnur Islam, Jamuna news, Dhaka.
আর এই ছিল আজকের সব খবরের আয়োজনে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।